এই হচ্ছে সেই গন্ডারের চামড়া, যার জন্যে গন্ডারের নাম মানুষের মুখে মুখে থাকে। আজ দেখুন আসলেই গন্ডারের চামড়া কতটা মোটা। প্রচলিত আছে, গন্ডারকে কাতুকুতু দিলে নাকি 7 দিন পর সে টের পায়। বাস্তবে তা না হলেও অনেক মোটা চামড়ার জন্যেই এমন কথা বলা হয়। গন্ডারের চামড়া সাধারণত 2 ইঞ্চি পর্যন্ত পুরু হতে পারে। এটি প্রাকৃতিক সুরক্ষা হিসেবে কাজ করে, যা পোকামাকড় এবং সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে গন্ডারের শরীরকে রক্ষা করে। এই মোটা চামড়ার কারণে গন্ডার খুব সহজেই আঘাত থেকে নিজেকে বাঁচাতে পারে। এই চামড়াটি এতটাই শক্ত যে এটি কাঁটা এবং ধারালো ডালপালাও সহ্য করতে পারে। তাই গন্ডারের চামড়া নামক প্রচলিত প্রবচনটি অপমানসূচক উক্তি হিসেবেই ব্যবহৃত হয়। যার কোনো কিছুতেই গায়ে লাগে না, নির্লজ্জ-বেহায়া, তাকে গন্ডারের চামড়ার সাথে তুলনা করা হয়। গন্ডারের চামড়ায় যেমন সহজে তীরবিদ্ধ হয় না, তেমনি কিছু মানুষ কিছুতেই অপমান বোধ করে না।